আমি শাহজাহানকে ধন্যবাদ জানাচ্ছি।
কলকাতা প্রেস ক্লাবের ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যানুয়াল স্টেট কনফারেন্স 2024 20 জুলাই অনুষ্ঠিত হয় এবং একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কিছু দাবি রাখে সরকারের কাছে। এক, রাজ্যের প্রতি মহকুমায় আরএনআই স্বীকৃত জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে অনুমোদিত পাক্ষিক ও সাপ্তাহিক পেপার অনুমোদন দেওয়া হোক। দুই, সাংবাদিকদের চিকিৎসা ব্যবস্থা আলাদা স্বাস্থ্য কার্ড দেওয়া হোক। তিন, সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে অনুসন্ধান করে তাদের প্রশিক্ষণ এবং সরকারি স্বীকৃতি প্রদান করা হোক। তিন, কর্মরত সাংবাদিকদের নিরাপত্তাকে গুরুত্ব দেওয়া হোক। চার, প্রবীণ সাংবাদিকদের মাসিক পেনশন বৃদ্ধি করা হোক। এছাড়া আরও কিছু দাবি রাখা হয় সাংবাদিক বৈঠকের মাধ্যমে। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানের সূচনা উপস্থিত ছিলেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, পূর্বের কলম পত্রিকার সম্পাদক তথা রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, টারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট সেক্রেটারি অমিতাভ চক্রবর্তী, রজনী মুখার্জি, বিশিষ্ট সাংবাদিক শাহজাহান সিরাজ, সীতারাম আগরওয়াল, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা প্রেস ক্লাব থেকে বনি সিংহের রিপোর্ট, R.G.M. NEWS.
সহায়তা পাওয়া যায়। উনি হাইকোর্ট শ্যামলেন্দ্রকে অনুরোধ করছি, আমাদের লোগো, আমাদের মনোগ্রাম সব্যসাচী বাবুকে, উনি অনেক কষ্ট করে এসেছেন।
স্নেহাশিস সুরের জন্য একটু হাততালি হোক।
শাহজাহানদা, এদিকে দেখাও।
সাংবাদিকের পাশাপাশি তিনি একজন অধ্যাপক এবং উনি না, উনি পিএইচডি করেছেন, উনি ডক্টরেট হয়েছেন এবং ওনার যে ছাত্রছাত্রী, প্রচুর সফল ছাত্রছাত্রী আছে কলকাতা ইউনিভার্সিটি, পশু ভালো চাকরি পশু ছাত্র এবং বিশ্বভারতী ইউনিভার্সিটি এবং বিদেশের অনেক জায়গায় লেখা দিতে চাই শ্রেয়াশিস।
সামনে।
তো আজকে শ্রেয়াশিস এসেছে, এটা আমাদের খুব ভালো। এটা
দেবেন যে সত্যি সত্যি বিপন্ন না বিপন্ন নেই। আমি এখানে শুধু 1-2 মিনিট বলবো, কেন বেশিরভাগ আমি আমাদের সাংবাদিক বন্ধুদের জন্যই, নতুন যারা তাদের জন্যই বলবো, কেন এটা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আমাদের ভারতবর্ষে 140 কোটি লোক বাস করে, তাদের জন্য সংবিধান করা হয়েছে। যখন করা হয়েছে তখন সংখ্যাটা অনেক কম ছিল, আস্তে আস্তে এখন 140 কোটি টাকা হয়ে 140 কোটি লোক হয়ে গেছে। আপনারা নিজে বলুন না, বাড়িতে চারজন, কোনো ফ্যামিলিতে দুজন, আটজন, 10 জন, যারা কর্তা তারা কি ম্যানেজ করতে পারে ভালো করে? বলুন আপনি একটা কথা, হিমশিম খান কি না প্রত্যেক জিনিসেই? সবাইকে সন্তুষ্ট করতে পারেন না, সবাইকে নিয়ে চলতে পারেন না। তার মানে এটা নয় যে ফ্যামিলি ডিস্টার্ব হয়ে গেছে, ফ্যামিলি লস হয়ে গেছে। সে জিনিসই সংবিধান। সংবিধান হচ্ছে আমাদের চলাফেরা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের যেভাবে আমরা কিভাবে চলবো তার একটা ডেমোক্রেসি আছে।
পরিবারের প্রতি স্মারক দিয়ে তাকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। তার
ওনার সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছেন অমিতাভ চক্রবর্তী, উনিও ডিস্ট্রিক্ট গভর্নরের ডক্টর কৃষ্ণগুপ্ত সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছেন অমিতাভ চক্রবর্তী।
তারা ঠিক করে এটা চালাচ্ছেন কিনা। খুব দুর্বলভাবে লিখিত সংবিধানও যারা চালাচ্ছেন তাদের হাতে পড়ে অসাধারণ সংবিধানের অবয়ব ধারণ করতে পারে। আবার আমাদের মতন এত সুন্দরভাবে লিখিত সংবিধান যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারে। আসলে যতদিন পর্যন্ত আমরা চাইব, আমাদের দেশের মানুষ চাইবেন এবং আপনাদের রোল সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিরকাল সাংবাদিকরা এই স্বাধীন ভূমিকাটা পালন করেছেন বলে আমাদের সংবিধান আজও টিকে আছে। ধন্যবাদ, নমস্কার।
প্রস্তুত করে এইরকম একটা 8টা দেশের উনি এখন ইনচার্জ ডাইরেক্টর প্যান এশিয়া। উনি খুব কম সময় কলকাতায় আসেন। আমি ওনাকে, উনি এসে কদিন আগে আমি বলছিলাম যে উনি আজ চলে যাবেন বোম্বেতে, ওনার ফ্যামিলি বোম্বেতে থাকে। তো উনি এই যে, এবং ওনার কোম্পানি প্রাইভেট মেডিকেল কলেজ করেছে গুজরাটের ভারতে, এসব ওনাকে দেখতে হয়।
আমাদের স্মারক।
আমরা ছোটবেলা থেকে পড়েছি পেন, এখানে কিন্তু আজকে শুধু প্রাঞ্জল ভাবে বলেছেন। আমি ওনার সবার টাইটেল শুনিনি, ওয়েলফেয়ারে কিভাবে কি কাজ করতে পারি।
তারপর improving health, mother and child, water and sanitation, literacy, education, economic development, আর এখন যেটা আমাদের পক্ষে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, সাপোর্টিং the environment. এই এনভায়রনমেন্টটা হলো the seventh and the newest area of
যদি সমাজ জানতে পারে তাহলে আমাদের কাছে তারা আসবেন এবং আমরা সুযোগ পাবো তাদেরকে সাহায্য করা। আমরা দুটো জিনিস চাইছি যে আমরা যাতে সাহায্য আরো বেশি করতে পারি সেই সুযোগের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, এবং এই কমিউনিটি থেকে লোক আসুক, আমাদের অর্গানাইজেশনকে জয়েন করুক, আমাদের অর্গানাইজেশন আরো বেশি স্ট্রং হবে। আমার এখানে আসতে
আজকে রোটারি
এটা হয়ে গেল, আমারও হয়ে গেল।
আমরা কাজ করে নিবিড়ভাবে আমরা কাজ করেছি যাতে অন্তত ছোট ছোট সাংবাদিকরা তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এ বলে আমি শ্যামলেন্দু হাতে তুলে ধরছি।
আজকে আরিফুল ঠিকই বললো, সবই প্রশ্ন বলেছে। এবার ইমরান সাহেবকে আমি বলছি, আজকে রোটারি ইন্টারন্যাশনালের যারা এসছেন কর্মকর্তা, প্রাক্তন কর্মকর্তা, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করবো এবং রিজু আগামী দিনে আমাদের সঙ্গে সমস্ত সহযোগিতা করবে। আমরা পরবর্তী
কাজ করে। এটাই ভারতের সংবিধান, এটাই আম্বেদকরের সংবিধান, এটাই নেহেরুর সংবিধান, মহাত্মা গান্ধী স্বাধীনতা সংগ্রামের যে দীর্ঘ ইতিহাসের মাধ্যমে আমরা যে সংবিধান পেয়েছি, সেই সংবিধান আমাদের শিক্ষা দিয়েছিল, যার ফলে আজকে ভারত সর্বত্র মাথা তুলে দাঁড়িয়েছে, কি হিন্দু কি মুসলিম। এবং ভারতের যে বৈদেশিক বাণিজ্য হয়, বৈদেশিক বাণিজ্যের মধ্যে যারা বিদেশ থেকে টাকা পাঠান, কেরলের মুসলিমরা তাদের মধ্যে অন্যতম। সেই টাকা নিতে তো বিপদ নেই। যে ফ্রোজেন মাটন রপ্তানি হচ্ছে, মোষের মাংস, গরুর মাংস আরব দুনিয়ায়, সেই ডলার কামাতে তো বিজেপি বা কেন্দ্রীয় সরকারের আপত্তি নেই। তাহলে হঠাৎ এইটা হলো কেন? এইটা অত্যন্ত ডিজাইন সুকৌশলভাবে করা হয়েছে। জার্মানিতেও হিটলার ক্ষমতায় এসেছিলেন ভোটের মাধ্যমে।
কাজ করতে হবে বা বড় পত্রিকায় কাজ করতে হবে। আজকে সোশ্যাল মিডিয়াতেও প্রচুর সাংবাদিকের জন্ম দিচ্ছে এবং তারা খুব ভালোভাবে কাজ করছেন। হ্যাঁ, আর প্রচুর জেলা থেকে এসছেন বা কোনো মাস কমিউনিকেশন থেকে আসছেন, ছোট কাগজ থেকে এসছেন। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি অভিনন্দনও জানাচ্ছি। আর যারা করছেন, যে সংস্থা এটা করছে তাদেরকে আপনি জানেন, শ্যামলেন্দু বাবু আছেন, আমাদের আরিফুল ভাই আছেন, তারপরে অনেকে আছে যারা শাহজাহান ভাই আছেন, এখন যোগ দিলেন প্রসূন ভাই, এবং তিনি ভাইস প্রেসিডেন্ট। আজকে তিনি ভাইস প্রেসিডেন্ট হলেন, আমার সৌভাগ্য যে তার ভাইস প্রেসিডেন্ট হওয়ার আমি জানি। তো প্রসূন এখানে এসছেন ভাইস প্রেসিডেন্ট হিসাবে, এটা খুবই আনন্দের। আমি শুধু দুটো কথা বলবো যে আজকে একটা সাবজেক্ট ছিল ভারতবর্ষের সংবিধান কি বিপন্ন। আমি একটা কথা বলবো যে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, আপনারা জানেন যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, কিন্তু ভারতের একটা প্রভাব আছে সারা বিশ্বে গণতন্ত্রের সপক্ষে, সেটা থাকতে হবে। পঞ্চশীল ছিল, ন্যায় ছিল, অনেক কিছু ছিল। তো যাই হোক, আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি আমাদের দেশে সংবিধান বিপন্ন হয় তাহলে গণতন্ত্র বিপন্ন হবে, গণতন্ত্র বিপন্ন হলে দেশ বিপন্ন হবে, নাগরিকদের অধিকার বিপন্ন হবে। আমরা দেখেছি, অস্বীকার করে লাভ নেই, সংবিধানকে অগ্রাহ্য করার জন্য, তাকে বিনষ্ট করার জন্য একটি শক্তিশালী মহল যারা শাসক ছিল তারা উঠে পড়ে লেগেছিল। অনেক কষ্টে জনগণ, আমি তো বলবো জনগণ তা প্রত্যাখ্যান করেছে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব যে জনগণের উদ্দেশ্যে একটা হাততালি দিয়ে দিন। তারা আজকে সত্যিকার অর্থে দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছে। আমি আর একটা কথা বলবো যে বিপন্ন কিনা দেখতে হবে। সংবিধান ওরা বলছে, নরেন্দ্র মোদীজিরা বলছেন যে সংবিধান আমাদের প্রিয়, আমরা কেউ সংবিধানে হাত দেব না, সংবিধানে হাত দিতে গেলে এই হবে সেই হবে ইত্যাদি, কিন্তু দেয়া হচ্ছে। এখন আপনারা শুনেছেন কিনা জানি না, যারা নিউজ পেপার পড়েন তারা জানেন, উত্তরপ্রদেশ এবং দিল্লিতে কাঁওড় যাত্রা হচ্ছে। একটা ধর্মীয় যাত্রা, আমরা নিশ্চয়ই তাকে শ্রদ্ধা করি। তারা ধর্মীয় ভাবাবেগ থেকে এসছেন এবং দীর্ঘ পথ তারা হেঁটে যাচ্ছে। হঠাৎ ঘোষণা এলো কি যে কাঁওড়ের যারা অংশ নিচ্ছে তাদের সুবিধার জন্য যারা অন্য ধর্মের লোক, শুধু মুসলিমদের বলা হচ্ছে তাদের দোকানে লিখে রাখতে হবে তার নামটা, প্রোপাইটারের নামটা। কেন? যদি কাঁওড় যাত্রা জানতে পারেন যে এই ভদ্রলোক মুসলিম, তার নাম করে তাহলে সে সে দোকানে খাবে না, সে দোকানে যাবে না। তো এই ধরনের জিনিস প্রথমে এই দিয়ে শুরু হয়েছিল। আজকে খবর কাগজে দেখলাম যে পুরো উত্তরপ্রদেশের অনেক শহরে এবং দিল্লিরও অনেক শহরে এটা লাগু করা হয়েছে যে মুসলিমদেরকে তাদের যে ছোট ছোট দোকান আছে বা বড় দোকান আছে তাদের নিজের নামটা বড় বড় করে লিখতে হবে। কেন না হিন্দুরা সেখানে যাবেন না। এই হচ্ছে মনোভাব, আভ্যন্তরীণ মনোভাব। এটা সংবিধানের খেলাফ। সংবিধান বলেছে যে সমস্ত মানুষ ভারতবর্ষের নাগরিক, তারা সমান, তাদের মধ্যে কোনো বিভেদ করা যাবে না। আজকে আমি দলিতদের বিরুদ্ধে কোনো বিভেদ করতে পারবো না।
এই ট্রেন্ডটা হচ্ছে, আমি কোনো বিরুদ্ধ মত, not necessarily in politics, but কোনো জায়গাতেই আমি আমার কোনো বিরুদ্ধ মতকে, ভিন্ন মতকে আমি সহ্য করতে পারছি না, আমি ইনটলারেন্ট হচ্ছি। আবার যদি কেউ সমালোচনা করে, আমি আবার বললাম, not necessarily in politics, যে কোনো স্ফিয়ারে যদি আমার মতের কেউ সমালোচনা করেন এবং আমি আমার জায়গাটাকে যদি খুব হেজেমনির সঙ্গে, আধিপত্যের স্বাধীনতার যে ধারা আজকে চলছে এবং ওয়েব স্ফিয়ারকে ব্যবহার করে যে ধারা গড়ে উঠছে, সাধারণত সরাসরি নিয়ন্ত্রণ যে ধারার উপর নেই, কিন্তু নিয়ন্ত্রণ আছে। আমরা আলোচনার শেষের দিকে যখন ব্যক্তিবর্গ এবং আপনাদের এই স্বাধীন সাংবাদিকতার ধারার সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত ব্যক্তিরা, আমাকে যখন বলা হলো যে বলতে হবে ভারতের সংবিধান কি বিপন্ন, আমি তখন একটুখানি ভাবছিলাম যে আজকের এই অনুষ্ঠানটা যাতে, সম্মেলনটা যাতে, তাদের রোলটাকে অ্যাসেসমেন্ট না করে ভারতের সংবিধান বিপন্ন এই কথাটা বলা বোধহয় ভুল। আমাদের সংবিধান টিকে আছে কিনা, বেঁচে আছে কিনা, এটা বোঝার একটা প্যারামিটার হচ্ছে আমাদের দেশে সাংবাদিকদের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, তার জায়গাটা কোন জায়গায় আছে। এবং সেটা যদি দেখতে যাই তাহলে আন্তর্জাতিক যে সূচক, আপনারা
হাফিজুল ইসলাম
হাফিজুল ইসলাম, আমাদের সদস্য হাফিজুল ইসলাম। ফুলের স্বাগত, ফুলের
ইন্ডিয়া, প্রত্যেকটা দেশে আলাদা আলাদা আইন, এক দেশের কাগজ আরেক দেশে ছাপা যায় না। তেমনি আমার মনে হয় কিছু একটা ইউনিফর্ম হবে এবং ভারত সরকার আমার মনে হয় ডিজিটাল কোনো আইন করতে যাচ্ছে যেখানেতে এক রেশন কার্ডও চালু হবে। তার কারণ হচ্ছে যে কাগজে এক রেশন কার্ড তারাই পেয়েছে যারা স্টাফ, তারা যারা পার্মানেন্ট স্টাফ, কিন্তু ওয়েজ বোর্ড প্রায় উঠে গেছে। এখন পার্মানেন্ট আমাদের পরের জেনারেশান এবং তার পরের জেনারেশান যারা এসেছে তারা কিন্তু সব রিটায়ার করে যাওয়ার পর বা চাকরিচ্যুত ক্ষমতার চাকরিচ্যুত হয়ে যাওয়ার পর তাদের হাতে আর এক। এরপর দেখা যাবে এই প্রেস ক্লাবেরই মেম্বার, সেক্রেটারি, প্রেসিডেন্ট, কর্মকর্তা এই ডিজিটাল মিডিয়া থেকে আসবে। এই দিন কিন্তু বেশি দূরে নেই। এবং আমার মনে হয় ডিজিটাল, যেটা শ্রেয়াসিস বারবারও বলেছে যে ডিজিটাল মিডিয়াকেই লাগাম ছাড়া কেউ মিথ্যে কথা লিখছে, কেউ ফেক লিখছে, কেউ অমুক কথা বলছে, এই সমস্ত বলছে, এই পার্টির হয়ে পয়সা নিয়ে করছে, এইটা করে থাকবে। এটা কাগজেও আছে, এতেও আছে, চ্যানেলে বহু চ্যানেল অন্য লোক এদের পার্টির হয়ে কাজ করে। সেখানেতে আমার মনে হয় একটা ইম্পার্শিয়াল ব্যবস্থা একটা রাষ্ট্র করবে এবং রাজ্যকেও করতে হবে এবং এক রেশন কার্ড দিতে হবে। তাতে আমার মনে হয় খুব ভালো জায়গায় যাবে। সেইটাই ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট। বলুন, শ্যামলেন্দু মিত্র, আমি আনন্দবাজারে ছিলাম 22 বছর, তার আগে বর্তমানে ছিলাম। আমি ক্যালকাটা প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার, ইন্ডিয়ান জার্নালিজমের আমি প্রতিষ্ঠাতা সভাপতি। শ্রেয়াসী Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।